যদি আপনার রাত 2টা থেকে 4টার মধ্যে কখনো ঘুম ভেঙে যায়, তাহলে আপনি বুঝে নেবেন যে আল্লাহ আপনাকে একটা মেসেজ দেওয়ার জন্য ঘুম ভাঙায় দিয়েছে। এটা দুনিয়ার কোনো মানুষ আপনার এই ঘুমটা ভাঙায় নাই, কারণ এই সময় স্বাভাবিকভাবে কারো ঘুম ভাঙে না। অনেকে অ্যালার্ম দিয়েও এই সময় ঘুম ভাঙাতে পারে না, অ্যালার্মের মতো অ্যালার্ম বাজতেই থাকে আর ও ঘুমাইতেই থাকে। 5-10 মিনিট পর পর অ্যালার্ম বাজতেছে, কিন্তু ওর কোনো রকম টের নাই, ও ঘুম পাড়তেছে। কিন্তু আপনাকে আল্লাহ বিনা অ্যালার্মে জাগ্রত করে দিয়েছে, আপনার থেকে চেতন পাওয়া দিয়েছে, আপনি পুনরায় আর ঘুমাতে যাবেন না। অনেকেই আছে এই সময় ঘুম ভেঙে গেলে বিছানার এই পাশ ওপাশ করে আবার কম্বলটা ভালো করে টেনে নিয়ে আবার নাক ডাকিয়ে ঘুমিয়ে যায়, কিন্তু না, এটা করবেন না। কারণ এই সময় আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন। নবীজি বলছেন এই সময় প্রথম আসমানে নেমে এসে আল্লাহ বান্দাদেরকে ডাকতে থাকে, নাম ধরে ধরে ডাকতে থাকে। আল্লাহ পাক বলতে থাকে, কার কি লাগবে বলো, কার সম্মান নাই সম্মান চাও, আমি আল্লাহ সম্মান দেব। কার রিজিক নাই বলো, অভাব আমাকে আল্লাহ, আমি আল্লাহকে বলো, আমি আল্লাহ তোমার অভাব দূর করে দেব। হালাল রিজিক দিয়ে আমি আল্লাহ তোমাকে ভরপুর করে দেব। কার জীবনে গুনাহে অতিষ্ঠ বলো, গুনাহের যন্ত্রণা তোমাকে করে খাচ্ছে, এমন কি আছো বলো, আমি আল্লাহ তোমার গুনাহকে মাফ করে দেব। আল্লাহ নিজে আসে, নিজে এসে আল্লাহ বান্দাদেরকে ডাকতে থাকে। হয়তোবা আল্লাহ ডাকে, ওই ডাকটার কারণে আল্লাহ আপনার ঘুমটাকে ভাঙিয়ে দিয়েছে। আপনি উঠে পড়েছেন, চেতন পেয়েছেন, এখন পুনরায় আপনি আর ঘুমিয়ে না গিয়ে আপনি উঠে নামাজ পড়বেন। আপনি উঠে প্রথমেই আপনি আল্লাহর শুকরিয়া আদায় করে একটা দোয়া পাঠ করবেন। এই দোয়াটা পড়ার জন্য ওজুর দরকার নাই, গোসলের দরকার নাই। আপনি উঠেই, ঘুম থেকে উঠেই আপনি দোয়াটা পাঠ করবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটা আপনি পাঠ করবেন, এটা হলো প্রথম নম্বর। দোয়াটা পাঠ করার পরে ওযু ইস্তেনদা করে আপনি 2 রাকাত নামাজে, তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে যাবেন। লম্বা সেজদা দিবেন, লম্বা কিরাত পড়বেন, লম্বা রুকু সেজদা করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করবেন। প্রয়োজনে সেজদায় গিয়ে আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করবেন, চাইবেন আপনার কি চাওয়ার দরকার। আল্লাহ যেহেতু ঘুম ভাঙায় দিয়েছে, মানে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন বিধায় ঘুম ভাঙায় দিয়েছে। অতএব আপনি এই সুযোগটাকে হাতছাড়া না করে আপনি দোয়া করতে থাকেন, আল্লাহকে বলতে থাকেন, আল্লাহ অবশ্যই আপনার দোয়াটা কবুল করবে। নবীজি বলেন, তাহাজ্জুদ নামাজের দোয়া কখনো আল্লাহ পাক ফেরত দেয় না। আল্লাহ পাক বলছেন কোরআনের মধ্যে, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআতাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। তোমরা তাহাজ্জুদ নামাজ পড়ো, আমি আল্লাহ পাক বলছি তোমাদেরকে প্রশংসিত স্থানে আমি আল্লাহ কবুল করব, সম্মানিত স্থানে আমি আল্লাহ তোমাকে কবুল করব। এই সম্মানিত স্থানে যখন আল্লাহ আপনাকে কবুল করবে, তখন আপনার দুনিয়ার জীবনে কোনো দুঃখ কষ্ট থাকবে না এবং পরকালেও আল্লাহ কম পক্ষে 10টা পৃথিবীর সমান একটি করে জান্নাত আপনার জন্য বরাদ্দ করে দেবে।